জানি তুমিও ঘুমাতে নি আমিও ঘুমাইনি সেদিন রাতে সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে জানি তুমিও ঘুমাতে নি আমিও ঘুমাইনি দিন রাতে সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে জানি তুমিও ঘুমাতে নি একটু সহজ হতে ছিল না তো দোষ কি এমন দোষ হত করলে আপ একটু সহজ হতে ছিল না তো দোষ কি এমন দোষ হত করলে যদি দুজনে ভুলে যেতাম সব অভিমান এমন ক্ষতি ছিল বলো তাতে জানি তুমিও ঘুমাতে নি আমিও ঘুমাইনি সেদিন রাতে সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে জানি তুমিও ঘুমাতে তুমি হাতে নিয়ে ফুল বলেছিলে দিন বুঝো না ভু এই তো সেদিন তুমি হাতে নিয়ে ফুল বলেছিলে কোনো দিন বুঝো না গো ভুল যদি দুজনে ফিরে পেতাম সেই মধুখন কি এমন ক্ষতি ছিল বলো তাতে জানি তুমিও ঘুমাতে পারি আমিও ঘুমাইনি দিন রাতে সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে জানি তুমিও ঘুমাতে পারি